আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মাহফুজুর রহমান, এসো রেপার্টরি শিখি গ্রুপে আপনাদের সবাইকে স্বাগত। গত ক্লাসে আমরা রেপার্টরি কি এবং কেন এই বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা রেপার্টরির পরিচয় নিয়ে আলোচনা করব। যারা আমার গত ক্লাসটি দেখেননি তারা আমার ইউটিউব চ্যানেল থেকে গত ক্লাসটি দেখে নেবেন, কারণ ওই ক্লাসে রেপার্টরি কি এবং কেন এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। যদি আমরা ভালোভাবে রেপার্টরি শিখতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে রেপার্টরির বেসিক বিষয়গুলো খুব ভালোভাবে জানতে হবে। তাহলে আমরা যে কোনো রোগীর ক্ষেত্রে আমরা রেপার্টরি সঠিকভাবে ব্যবহার করতে পারবো। আমরা সবাই জানি যে কোনো বিষয় যদি আমাদের বেসিকটা দুর্বল থাকে তাহলে আমরা সে বিষয়টা ভালোভাবে শিখতে পারবো না বা জানতে পারবো না। তাই রেপার্টরির বেসিক বিষয়গুলো নিয়ে আমি কয়েকটা ক্লাসে আলোচনা করব। তাই সবার কাছে অনুরোধ, এই বেসিক ক্লাসগুলো সবাই খুব গুরুত্বের সাথে আয়ত্ত করার চেষ্টা করবেন। আজকে আমরা রেপার্টরির পরিচয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা মূলত সিনথেসিস রেপার্টরি নিয়ে আলোচনা করব, কারণ আমি গত ক্লাসে বলেছিলাম যে সিনথেসিস রেপার্টরি খুবই নির্ভরযোগ্য একটি রেপার্টরি। এছাড়াও সিনথেসিস রেপার্টরি হলো কেন রেপার্টরির একটি আপডেট ভার্সন। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা কেন রেপার্টরি ব্যবহার করেন, তাদের জন্য সিনথেসিস রেপার্টরিটি ব্যবহার করা অনেক সহজ হবে। যাদের ল্যাপটপ বা কম্পিউটার নেই তারাও মোবাইলে সিনথেসিস রেপার্টরি ব্যবহার করতে পারবেন। তবে আমি মনে করি প্রত্যেক হোমিওপ্যাথিক চিকিৎসক এবং ছাত্রদের একটি ল্যাপটপ বা কম্পিউটার থাকা উচিত। যদি আমরা রোগীকে সঠিক চিকিৎসা দিতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে একটি ল্যাপটপ বা কম্পিউটার এবং সফটওয়্যার ভিত্তিক রেপার্টরি ও ইন্টারনেট সংযোগ থাকা ফরজ, কারণ এগুলো ছাড়া সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা দেওয়া প্রায় অসম্ভব। যদি এ বিষয়ে কেউ আমার সাথে চ্যালেঞ্জ করতে চায় তাহলে আমি তার চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত। এখন অনেকেই বলতে পারেন আমার ল্যাপটপ বা কম্পিউটার কেনার মতো এত টাকা নাই। আমি তাদেরকে বলবো বর্তমানে আট থেকে বারো হাজারের মধ্যে ভালো মানের ল্যাপটপ বা কম্পিউটার পাওয়া যায়। একটু কষ্ট হলেও কিনতে পারলে আপনার এক প্র্যাকটিসে অনেক কাজে আসবে। তাই সবার কাছে আমার একটি বিশেষ অনুরোধ হলো, কষ্ট করে হলেও আপনারা সবাই একটি ল্যাপটপ বা কম্পিউটার সংগ্রহ করার চেষ্টা করুন। এখন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। সিনথেসিস রেপার্টরিতে প্রধানত একচল্লিশটি অধ্যায় রয়েছে। আমরা যারা কেন রেপার্টরি ব্যবহার করি তারা জানি যে কেন রেপার্টরিতে সাতত্রিশটি অধ্যায় রয়েছে, তার মানে সিনথেসিস রেপার্টরিতে চারটি অধ্যায় বেশি রয়েছে। কারণ আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে কেন রেপার্টরির আপডেট ভার্সন হলো সিনথেসিস রেপার্টরি। রেপার্টরি শেখার ক্ষেত্রে আমাদের প্রথম কাজ হবে যে সিনথেসিস রেপার্টরির যে একচল্লিশটি অধ্যায় রয়েছে এই একচল্লিশটি অধ্যায়ের নাম একেবারে ঠোঁটস্থ করে ফেলা, কারণ এই শব্দগুলি বারবার ব্যবহার হবে এবং আপনার প্র্যাকটিসে বারবার প্রয়োজন হবে। তাই এই একচল্লিশটি অধ্যায় একেবারে মুখস্থ করে ফেলতে হবে।
যেমন MIND অর্থাৎ মন, VERTIGO মাথা ঘোরা, HEAD মাথা, EYE চোখ, VISION দৃষ্টি, EAR কান, HEARING শ্রবণ। এভাবে এই একচল্লিশটি অধ্যায় আমাদেরকে মুখস্থ রাখতে হবে। এখানে এমন কোনো কঠিন শব্দ নাই যেগুলো মুখস্থ করতে সমস্যা হবে, এগুলো সব আমাদের জানা শব্দই। তবে আমাদেরকে এই একচল্লিশটা শব্দ ভালোভাবে মুখস্থ রাখতে হবে। আমরা যারা ইংরেজি কম জানি তাদের ভয় পাওয়ার কিছুই নাই। যদি আপনি কিছু শব্দ মুখস্থ করেন তাহলে আপনি যে কোনো রেপার্টরি ব্যবহার করতে পারবেন। সফটওয়্যার ভিত্তিক রেপার্টরির আরেকটি বড় সুবিধা হলো আপনি যে কোনো শব্দের প্রথম দুই তিনটি অক্ষর লিখলে দেখা যাবে যে সফটওয়্যার আপনার সামনে সেই শব্দটির সাথে সাথে আরও কিছু সিমিলার শব্দ আপনার সামনে তুলে ধরবে। আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত শব্দটি সহজেই বাছাই করে নিতে পারবেন। যেমন আপনার কোনো রোগী বলল যে আমি পিপাসার্ত, আর আপনি জানেন যে এর ইংরেজি হলো থার্স্ট। এখন আপনি যদি সফটওয়্যারে লেখেন, যদি আমরা সফটওয়্যারে দেখি, আমরা জানি যে স্টোমাক চ্যাপ্টারের মধ্যে থার্স্ট এই শব্দটি রয়েছে। তাহলে আমরা স্টোমাক চ্যাপ্টারে যাব, তারপর এই সার্চ বাটনে লিখব টি এইচ। এখানে আমরা শুধু লিখছি টি এইচ। টি এইচ লেখার ফলেই দেখেন নিচের দিকে চলে আসছে থার্স্ট, থার্স্টলেস। বা আমরা যদি আরও দেখি, আপনার কোনো রোগী বলল যে সে লবণ পছন্দ করে, আর আপনি জানেন যে লবণ পছন্দ করা এই রুব্রিকটি জেনারেল চ্যাপ্টারে ফুড অ্যান্ড ড্রিঙ্ক এই অধ্যায়ে রয়েছে। তাহলে আমরা জেনারেলে যাব, তারপর লিখবো যে food, F double O D, F double O D লেখার সাথে সাথে চলে আসছে ফুড অ্যান্ড ড্রিঙ্ক। এটাতে আমরা ক্লিক করব, করার পর লিখবো, আমরা জানি যে লবণের ইংরেজি হলো সল্ট, তাহলে আমরা লিখবো এ এল, দেখেন নিচে চলে আসছে সল্ট, লবণ পছন্দ করে। আর পছন্দ করা ইংরেজি আমরা জানি ডিজায়ার, তাহলে লিখবো ডিজায়ার, বা নিচের দিকেই কিন্তু এখানে দেয়া আছে ডিজায়ার। তারপর আমরা যদি লিখি ডিইএস, ডিইএস লেখার আগেই কিন্তু চলে আসছে ডিজায়ার। তাহলে রোগী যদি লবণ পছন্দ করে তাহলে আমরা যে রুব্রিকটি নিব food and drink salt desire. এভাবে আপনি যে কোনো শব্দের দুই একটি অক্ষর লিখলেই সফটওয়্যার আপনার সামনে পুরো শব্দটি তুলে ধরবে, এর সাথে সাথে এর সিমিলার যে শব্দগুলো আসতে পারে সেগুলো আপনার সামনে তুলে ধরবে। এটাই হলো সফটওয়্যারের একটা বিশাল সুবিধা। এজন্য যারা ইংরেজি কম জানে তারাও কিন্তু এটি খুব সহজেই ব্যবহার করতে পারবে। তাই যে সকল শব্দগুলো মোটামুটি মুখস্থ করতে পারলে আপনি রেপার্টরি ব্যবহার করতে পারবেন, এই ধরনের কমন শব্দগুলো আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে ধারাবাহিকভাবে দিব ইনশাআল্লাহ। আপনারা যদি এই শব্দগুলো ভালোভাবে মুখস্থ করতে পারেন তাহলে দেখবেন যে আপনার রেপার্টরি করার সময় বারবার এই শব্দগুলোই আসতেছে। যেমন আপনার ডিজায়ার, ইচ্ছা, যেমন রুগী বললো যে আমি পছন্দ করি, এটা যে কোনো জিনিস হতে পারে, তাহলে আপনাকে পছন্দ করে ইংলিশটা মনে রাখতে হবে, যেমন ডিজায়ার।
পছন্দ করার ইংরেজি হলো ডিজায়ার। আপনি শুধু ডিজায়ারটা মুখস্থ রাখেন, দেখবেন যে এই ডিজায়ার অনেক ক্ষেত্রে ব্যবহার হবে। এখন রোগী যদি বলে সে অপছন্দ করে, অপছন্দ করে এর ইংরেজি হলো অ্যাভারশন। তাহলে আপনি ডিজায়ার, অ্যাভারশন এই দুইটা শব্দ যদি মনে রাখতে পারেন তাহলে আপনি রোগীর ইচ্ছা অনিচ্ছা এর রুব্রিকগুলো নিতে পারবেন। যেমন কিছু শব্দ আছে যেগুলো বারবার আপনার রেপার্টরি করার ক্ষেত্রে ব্যবহার হবে। আপনি যদি এই শব্দগুলো মনে রাখতে পারেন তাহলে আপনি দেখবেন যে আপনার রেপার্টরি করা অনেক সহজ হয়ে যাবে। তবে অনেক বেশি শব্দ না, অল্প কিছু শব্দ যেগুলো বারবার ব্যবহার হবে। যেমন ধরেন রোগী বলল যে আমার লবণ খেলে সমস্যা বৃদ্ধি পায়। আপনি জানেন যে লবণ ইংরেজি হলো সল্ট আর বৃদ্ধি হলো অ্যাগ্রাভেশন। তাহলে দেখেন আপনি সল্টে চলে আসলে আপনি যদি অ্যাগ্রাভেশন শুধু মুখস্থ না রাখেন, শুধু মনে রাখেন যে অ্যাগ্রাভেশন অর্থাৎ বৃদ্ধি, তাহলে কিন্তু আপনি দেখবেন যে এখানে অ্যাগ্রাভেশন চলে আসছে সল্ট দেখার পরে। এখন কোনো রোগী যদি বলে যে লবণ খেলে তার সমস্যা উপশম হয়, তাহলে আপনি রোগীর জন্য নিতে পারবেন সল্ট অ্যামেলিওরেশন। এখন কোনো রোগী যদি বলে যে সে লবণ অপছন্দ করে, তাহলে নিতে পারবেন সল্ট অ্যাভারশন। আর কোনো রোগী যদি বলে যে সে লবণ পছন্দ করে, তাহলে নিতে পারবেন সল্ট ডিজায়ার। তার মানে অ্যাগ্রাভেশন, অ্যামেলিওরেশন, অ্যাভারশন, ডিজায়ার, এই চারটা শব্দ আপনি যদি মুখস্থ রাখতে পারেন তাহলে দেখা যাবে যে এই শব্দগুলি বারবার আপনার রেপার্টরিতে ব্যবহার হচ্ছে। কোনো রোগী বললো যে সে মিষ্টি পছন্দ করে, তাহলে আপনি নিতে পারবেন সুইট ডিজায়ার। কোনো রোগী বললো যে সে মিষ্টি খেলে তার সমস্যা বৃদ্ধি পায়, তাহলে নিতে পারবেন সুইট অ্যাগ্রাভেশন। মানে এই কমন কিছু শব্দ আছে যেগুলো বারবার ব্যবহার হবে। এই ধরনের গুরুত্বপূর্ণ শব্দগুলো আমি আমার এসো রেপার্টরি গ্রুপে দিয়ে দিব ইনশাআল্লাহ। এগুলো আপনারা সবাই ভালোভাবে মুখস্থ করে নেবেন, তাহলে দেখবেন সারা জীবন আপনার এই শব্দগুলো কাজে লাগবে। এখন আমাদের প্রথম কাজ হলো সিন্থেসিস রেপার্টরির প্রধান একচল্লিশটি অধ্যায় ভালোভাবে মুখস্থ করা। তবে মনে রাখতে হবে মাইন্ডের পর VERTIGO, এরপর HEAD, হেডের পর আই, এভাবে মুখস্থ করতে হবে না। যারা অ্যানালগ রেপার্টরি ব্যবহার করে তাদেরকে এটি ধারাবাহিকভাবে মুখস্থ করতে হয়, কারণ তাদেরকে কোনটার পর কোনটা হবে, কোন অধ্যায়ের পর কোন অধ্যায় এবং এগুলোর পৃষ্ঠা নাম্বার সহ মুখস্থ করতে হয়, যেটা আমাদের প্রয়োজন হয় না। আমাদেরকে রেপার্টরি প্রথম পেজটি কয়েকবার দেখে নিলেই হবে এবং এতে একবারে ছবি সহ দেওয়া আছে এবং পৃষ্ঠা নাম্বার মুখস্থ করার প্রয়োজন হয় না, কারণ আপনি যে অধ্যায়ে যেতে চাইবেন সেই অধ্যায়ের ছবির উপর ক্লিক করলেই মুহূর্তের মধ্যে আপনাকে সেই অধ্যায়ে নিয়ে যাবে। যেমন আমরা যদি রেপার্টরিতে দেখি, আমরা যদি স্কিন অধ্যায়ে যেতে চাই তাহলে আমরা শুধুমাত্র স্কিন এই অধ্যায়ের উপর ক্লিক করলেই আমাদেরকে স্কিন অধ্যায়ে নিয়ে যাবে। প্রথমে তাদেরকে শিখতে হয় যে স্কিন অধ্যায়টা কত নাম্বার অধ্যায়ে রয়েছে, তারপর এটা কত নাম্বার পৃষ্ঠায় রয়েছে।
তারপর তাদেরকে পৃষ্ঠা উল্টিয়ে কত নম্বর পৃষ্ঠায় যেতে হয়। আর আমরা যদি সফটওয়্যার ভিত্তিক রেপার্টরি শিখি তাহলে আমরা শুধুমাত্র স্ক্রিন অধ্যায়ের উপর ক্লিক করলেই আমাদেরকে মুহূর্তের মধ্যে স্ক্রিন অধ্যায়ে নিয়ে যাবে। এতে কিন্তু আমাদের অনেক সময় বাঁচবে। এছাড়াও আরও অনেক বেনিফিট আছে যেগুলো আমরা ধারাবাহিকভাবে জানবো ইনশাআল্লাহ। আবার আমরা যদি কোনো মহিলা রোগিণীর জন্য তার মাসিকের সিমটমগুলো নিতে চাই তাহলে আমরা যদি ফিমেল এই চ্যাপ্টারে ক্লিক করি সাথে সাথে আমাদের ফিমেল চ্যাপ্টারে চলে যাবে। যাওয়ার পর আমরা এই সার্চ বাটনে যদি আমরা লিখি মিন্স এম ই এন, দেখেন নিচে মিন্স এই লেখাটা চলে আসছে। এখন আমরা তার মিন্সের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর রুব্রিকগুলো এখান থেকে নিতে পারবো। এভাবে আমরা খুব অল্প সময়ের মধ্যে যে কোনো অধ্যায়ে চলে যেতে পারবো। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা আজকে ওষুধের মান সম্পর্কে জানবো, যে ফার্স্ট গ্রেড ওষুধের মান কত, সেকেন্ড গ্রেডের ওষুধের মান কত, থার্ড গ্রেডের ওষুধের মান কত। যেমন আমরা কোনো রোগীর ক্ষেত্রে জানলাম যে সে লবণ পছন্দ করে, আমরা এর আগেই বলছিলাম যে জেনারেলের ফুড অ্যান্ড ড্রিঙ্কে আমরা লবণ পছন্দ করে এই রুব্রিকটি পাবো। আমরা এখানে লিখলাম সল্ট, এস এল সল্ট ডিজায়ার। এখানে দেখা যাচ্ছে যে লবণ পছন্দ করে এর ক্ষেত্রে নেট্টামিওর, ফসফরাস, বেটাম অ্যালবাম এই তিনটা ওষুধ বোল্ড অক্ষরে দেওয়া আছে এবং এর নিচে একটা দাগ দেওয়া আছে, তার মানে এটা হলো সুপার গ্রেডের ওষুধ। সুপার গ্রেডের ওষুধ বোল্ড অক্ষরে থাকে, আবার অনেকের রেপার্টরিতে বোল্ড অক্ষরে থাকবে এবং আরেকটু উজ্জ্বল লাল থাকবে, আবার অনেকের ক্ষেত্রে এটা নিচে দাগ দেওয়া থাকবে। এটা কি একটা সেটিংয়ের ব্যাপার, এটা আপনি নিজে করে নিতে পারবেন। তার মানে লবণ পছন্দ করে এই রুব্রিকের ক্ষেত্রে নেট্টামিওর, ফসফরাস, বেটাম অ্যালবাম এই তিনটা হলো সুপার গ্রেডে আছে। তারপর আর্জেন্টাম নাইট্রিকাম, কার্বোভেজ, ল্যাককেন এই তিনটাও বোল্ড অক্ষরে আছে, কিন্তু এই তিনটা হলো ফার্স্ট গ্রেডে। তারপর Aloe socotrina, ambrosia, calcarea, medorrhinum, thuja, tuberculinum আরও অনেক ওষুধ আছে যেগুলো সেকেন্ড গ্রেডে, এগুলো আছে ইটালিক অক্ষরে, মানে যেগুলো ইটালিক অক্ষরে এগুলো হলো সেকেন্ড গ্রেডে। আর স্বাভাবিক অক্ষরে যেগুলো আছে কালো কালির সেগুলো হলো থার্ড গ্রেডে। Super grade, first grade, second grade, third grade কোনটার কত মান সেটা বোঝার জন্য আমরা এই রুব্রিকটি নেই। তাহলে দেখা যাবে যে নেট্টামিওর সুপার গ্রেডে আছে, আমরা বলছিলাম সুপার গ্রেডের মান হলো চার, ফসফরাস বেটাম অ্যালবাম চার। আর্জেন্টাম নাইট্রিকাম, কার্বোভেজ, ল্যাককেন ফার্স্ট গ্রেডে আছে, এগুলোর মান হলো তিন। আর অ্যালোসকোটিনা, অ্যাম্ব্রোসিয়া এগুলো হলো সেকেন্ড গ্রেডে, এর মান হলো দুই। আর ইথুজা, অ্যাগারিকাস, অ্যানাকার্ডিয়াম এগুলো আছে থার্ড গ্রেডে, এগুলোর মান হলো এক।
তার মানে আমাদেরকে মনে রাখতে হবে সুপার গ্রেডের মান হলো চার, ফার্স্ট গ্রেডের মান হলো তিন, সেকেন্ড গ্রেডের মান হলো দুই আর থার্ড গ্রেডের মান হলো এক। আমরা যখন রোগীর জন্য রেপার্টাইজেশন করব তখন এই মানগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে। রেপার্টাইজেশনে কোন ওষুধ কত নাম্বার পেয়েছে সেগুলো আমাদের জানতে হবে। এই জন্য আমাদেরকে এটা মনে রাখতে হবে যে সুপার গ্রেডের মান হলো চার, ফার্স্ট গ্রেডের মান হলো তিন, সেকেন্ড গ্রেডের মান হলো দুই, থার্ড গ্রেডের মান হলো এক। এগুলো আমাদের মুখস্থ করা লাগবে না, এগুলো সফটওয়্যার আমাদের সামনে তুলে ধরবে। শুধু এগুলো মনে রাখার জন্য আমি আপনাদেরকে বললাম, রেপার্টাইজেশন করতে আপনার সহজ হবে। আগামী ক্লাসে আমরা দেখব কেস টেকিং করার ক্ষেত্রে যে সকল কমন লক্ষণগুলো আমরা অধিকাংশ কেসে পাবো সে সকল লক্ষণগুলো আমরা কোন কোন চ্যাপ্টারে পাবো এবং কিভাবে বের করতে হবে সেগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আজকের ক্লাস এই পর্যন্ত, খোদা হাফেজ।